দেখতে পাচ্ছেন না ইতিমধ্যে কিন্তু কত দ্রুত সেলাই হয়ে গিয়েছে এবং আমরা চাইলে সুতাটা এদিক দিয়ে কেটে নিতে পারবো। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, জোবায়ের এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে আমি মূলত আপনাদেরকে একটি মেশিন দেখাবো, যে মেশিনটি দিয়ে আপনারা যারা বিভিন্ন ধরনের প্রোডাক্টের পণ্য বস্তাবন্দি করে বস্তা সেলাই করে বিক্রি করেন, সংক্ষেপে আমরা ব্যাগ ক্লোজার বলে থাকি। আমরা যারা মূলত বিভিন্ন প্রোডাক্ট বস্তাজাত করি এবং সেটা বাজারজাত করি, তাদের জন্য আজকের এই দুটি মেশিন আমরা দেখাবো, portable bag closer machine, যেটা দিয়ে আপনারা অতি অল্প সময়ের মধ্যে একটা বস্তা সেলাই করতে পারবেন। পাশাপাশি আপনারা চাইলে এই ধরনের একটি বস্তা সেলাই মেশিন দিয়ে আপনাদের একটি ব্যবসা শুরু করতে পারেন। আপনাদের মহল্লা অথবা এরিয়ায় অথবা আপনাদের জেলা শহরে অথবা উপজেলা শহরে চাইলে একটি বস্তা সেলাই মেশিন দিয়ে আপনি একটা ব্যবসা শুরু করতে পারেন। তো আজকে আমি মূলত দুটি ব্যাগ ক্লোজার নিয়ে কথা বলবো। এটি হচ্ছে যারা একটু অল্প দামের মধ্যে ভালো একটি ব্যাগ ক্লোজার মেশিন চাচ্ছেন তাদের জন্য, যেটা GKY015 মডেলের সিসিটিভি ব্র্যান্ডের, যেটার ওয়াট হচ্ছে 180 ওয়াট। আর আরেকটি যেটা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে একটু স্পেশালিটি, যারা আরেকটু ভালো মানের চাচ্ছেন, একটু আরও ভালো কোয়ালিটি, তাদের জন্য হচ্ছে এটা, যেটার মধ্যে আমরা এখানে একটি ওয়েল আলাদা ওয়েল পুশ করার জন্য একটি আলাদা ট্যাঙ্কি দেওয়া রয়েছে এবং মানে একটু ভালো। এটার মডেলটা হচ্ছে GK9370। তো এটা যারা লংজিভিটির জন্য ব্যবহার করতে চান তারা চাইলে এই ব্যাক ক্লোজারটি ক্রয় করতে চান পারেন। আর যারা একটু কম দামের মধ্যে নিতে চান প্রচলিত, সেটা তারা এটা নিতে পারেন। তো আমি মূলত আজকে আপনাদেরকে দেখাবো এই ব্যাক ক্লোজার মেশিন দিয়ে কীভাবে আপনি সহজে একটি বস্তা সেলাই করতে পারবেন, পাশাপাশি আপনার প্রোডাক্টগুলো বস্তা সেলাই করে বাজারে বিক্রি করবেন। তো প্রথমে আমরা যে কোনো ধরনের ইলেকট্রিক লাইন মাধ্যমে আমরা এটাকে ইলেকট্রিক লাইন এখানে সংযুক্ত করার জন্য লাইন দিয়ে রয়েছে। তো আমরা পূর্বে থেকে এখানে আমাদের যে কেবলটি রয়েছে সেটা আমরা এখানে ইতিমধ্যে এখানে দিয়ে রেখেছি। এই যে কেবলটা আমরা ইতিমধ্যে এখানে দিয়ে রেখেছি, এই কেবলটা আমরা যা এখানে সেটিং করব, জাস্ট এখানে আমরা কেবলটা লাগিয়ে নিব ওই যে ব্যাক সাইডে। লাগানোর পরে তো আমরা যে প্রোডাক্টটি ব্যাক করবো, আমি এখানে কিছু আমার চাউল রয়েছে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা ইতিমধ্যে এখানে আমরা ছোট্ট একটি ব্যাগের মধ্যে আমরা নিলাম। নেওয়ার পরে আমরা এটা জাস্ট এভাবে একটু একজনও আমরা চাইলে সেলাই করতে পারবো, দুজনও করলে করতে পারি, কোনো সমস্যা নাই। জাস্ট এখানে দিয়ে এই যে এখানে ধরবো, দেখতে পাচ্ছেন না ইতিমধ্যে কিন্তু কত দ্রুত সেলাই হয়ে গিয়েছে এবং আমরা চাইলে সুতাটা এদিক দিয়ে কেটে নিতে পারবো। তো যারা এই ধরনের বস্তা সেলাই করার মেশিন ক্রয় করতে চাইতেছেন তারা আর দেরি করবেন না, আমাদের জোবায়ের এন্টারপ্রাইজে চলে আসবেন। এই যে দেখতেই পাচ্ছেন কি কি সুন্দর স্মুথ একটি সেলাই রয়েছে।
এবং এত ইজি, এই মেশিনটির কার্যকারিতা এত ভালো এবং পাশাপাশি এই মেশিনটি যেটি গুণগত মান রয়েছে সেটাও খুবই ভালো এবং এটি দিয়ে কিন্তু আপনি দীর্ঘ সময় কিন্তু কাজ করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনার হাতে ব্যথা করবে না, ক্লান্তি আসবে না এবং আপনার ফ্যাক্টরির যে কাজের গতি সেটাও কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। তো প্রিয় বন্ধুরা, যারা বস্তা সেলাই করার মেশিন ক্রয় করার কথা ভাবছেন তারা আর কোথাও দেরি না করে সরাসরি চলে আসুন ১৬৬ এনাম মার্কেট, দ্বিতীয় তলা, জোবায়ের এন্টারপ্রাইজ। আরও সহজ করে বলতে গেলে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা গুলিস্তান আসবেন, গুলিস্তান থেকে ঢাকা নবাবপুর ডাচ বাংলা ব্যাংকের পাশের সিঁড়ি, দ্বিতীয় তলা, জোবায়ের এন্টারপ্রাইজ। তো প্রিয় বন্ধুরা, এরকম নিত্য নতুন মেশিনের ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথে কলের যোগাযোগ করে কন্ডিশন অথবা সরাসরি ক্রয় করতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।